الله أكبر، الله أكبر.
সিলেটে অনুষ্ঠিত হয়েছে আজান প্রতিযোগিতা। প্রতিযোগীদের আজানের মিষ্টি সুরে মোহিত হয়েছেন উপস্থিত অতিথিরা। শনিবার নগরীর একটি হোটেলে আজান প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়। ভিন্নধর্মী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিজয়ী প্রতিযোগীরা পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত ও অনুপ্রাণিত হয়েছেন।
الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, শিক্ষার্থীরা এ ধরনের প্রতিযোগিতার মাধ্যমে ইসলামিক জ্ঞান অর্জন করতে পারবে। বিশেষ করে শিশুদের ইসলামিক জ্ঞান বৃদ্ধিতে এই প্রতিযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও এই অনুষ্ঠানে সিলেট ৫ আসনের সংসদ সদস্য আল ইসলাহ নেতা হুসামউদ্দিন চৌধুরী উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সিলেট উসমানী মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ অধ্যাপক নুরুল আম্বিয়া চৌধুরী সহ অন্য অতিথিরা। আয়োজকরা জানান, এই প্রতিযোগিতায় প্রাপ্তবয়স্ক ও শিশু বিভাগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ৩.৫ শতাধিক প্রতিযোগী অংশ নেন। বিভিন্ন ধাপ পেরিয়ে প্রাপ্তবয়স্ক বিভাগ থেকে 10 জন ও শিশু বিভাগ থেকে তিনজনকে বিজয়ী ঘোষণা করা হয়। ভবিষ্যতে আরও বড় পরিসরে প্রতিযোগিতার আয়োজন করা হবে বলেও জানান তারা।